আমাদের এখানে প্রাথমিক ভোটার যারা হয়েছে তারা সংখ্যা কম, আগামীবার বেশি হবে, সবাই তো জানে না, নতুন করে হয়েছে, আগামীবার বেশি হবে। যিনি জিতবেন তিনি নেতৃত্ব দিবেন, পাশাপাশি যারা সঙ্গে থাকবেন কেউ ভাইস প্রেসিডেন্ট হবেন, কেউ জয়েন্ট সেক্রেটারি হবেন, কেউ সম্পাদক হবেন, সবাইকে নিয়ে 51 সদস্য আমাদের একটা ওয়ার্ড কমিটি হবে। এই 51 মিলে 9টা ওয়ার্ডের 459 জন মিলে একটা ইউনিয়ন সম্মেলন করবেন এবং ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি নতুন নেতৃত্ব আসবে। এইভাবে ইউনিয়ন থেকে থানা, থানা থেকে জেলা, এই প্রক্রিয়াটার মধ্য দিয়ে আমরা দলকে শক্তিশালী করতেছি, আমরা শক্তিশালী করতেছি। তা আমার দৃঢ় বিশ্বাস, আমরা যে প্রক্রিয়াটা নামছি, কষ্ট আছে, কষ্টটা প্রাথমিকভাবে, কিন্তু একবার যখন সদস্য সংখ্যা একবার হবে, ওই যে দেশের ভোটের মতো এই সদস্য সংখ্যার মতো করে দলীয় প্রাথমিক সদস্য পদ বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাইতে পাইতে এটা 200 জায়গায় 300 হবে, 300 জায়গায় 400 হবে, 400 জায়গায় 500 হবে। এইভাবে আমরা দলকে শক্তিশালী করতে পারি। আর একটা জিনিস খুব বেশি লক্ষণীয়, আমরা এই যে ভোটের শেষে আমাদের মধ্যে মিলজিল, এটা সম্পূর্ণ করে ফেলতে হবে। আরেকটা জিনিস হলো, নেতৃত্ব কিন্তু আমাদেরকেই দিতে হবে। এই দলের যারা আমরা তৃণমূল পর্যায় থেকে উঠে আসতেছি তাদেরকে দিতে হবে, সেটা গ্রামে বলেন, ইউনিয়নে বলেন, থানায় বলেন, জেলায় বলেন। আমাদের দুই একজনের কারণে কোনোভাবেই যেন আমাদের সবার ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়, বিএনপির ভাবমূর্তিটা যেন ক্ষুণ্ণ না হয়। কেউ যদি বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে গিয়ে কোনো অপকর্মে জড়িয়ে পড়ে, দায়িত্ব কিন্তু তাকে বহন করতে হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ব্যাপারে খুব স্পষ্টভাবে বক্তব্য দিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন, ভবিষ্যতেও এরকম সিদ্ধান্ত বলবৎ থাকবে। কেউ যদি কোনো অপকর্মের সাথে জড়িত হয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চায়, সে যেই হোক। আমি একটু আগে চন্দ্রগঞ্জ বাজারে, সেখানে আমাদের একটা ভোট কেন্দ্রে ভোট হয়েছিল, সেখানে এই কথাগুলোই বলছি। অতীতে যারা এই চন্দ্রগঞ্জ বাজারে বিভিন্ন চাঁদাবাজির সঙ্গে জড়িত ছিল গত 14, 15, 16 বছর, সেটার যেন কোনো পুনরাবৃত্তি নতুন করে না হইতে পারে, সেই ব্যাপারে খুব সজাগ এবং সতর্ক দৃষ্টি নিয়েই আমাদেরকে নেতৃত্ব দিতে হবে। এই জন্য ভবিষ্যতে যিনি বিএনপির ইউনিয়নের দায়িত্ব পাবেন আর এখন যারা ওয়ার্ডের দায়িত্ব পাবেন, তাদের উপর নির্ভর করবে আমাদের এই কাজগুলো। তো এই সঠিক এবং বলিষ্ঠ নেতৃত্বের মধ্য দিয়ে চন্দ্রগঞ্জ ইউনিয়ন সুসংগঠিত হবে, চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপি অত্যন্ত শক্ত হবে, শক্তিশালী হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। এবং আজকে এই মঞ্চে যারা আছেন, সবাই কেউ জেলার নেতা, কেউ থানার নেতা, কেউ ইউনিয়নের নেতা, সামনে যারা আছেন এই ওয়ার্ডের বা পার্শ্ববর্তী ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনাদের আন্তরিকতা এবং সহযোগিতার মধ্য দিয়ে আগামী দিনে আমাদের বিএনপির রাজনীতি তথা এই এলাকার রাজনীতি আরও শক্তিশালী হবে। আমরা স্বয়ংসম্পূর্ণ থেকে সবাই সবার পাশে দাঁড়াবো, সবাই সবার পাশে দাঁড়িয়ে এই সমাজ ব্যবস্থাটাকে শক্তিশালী রাখবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
আমি উদ্দেশ্যে বলবো, মাননীয় প্রধান অতিথি, আপনাদের সকলের প্রিয় নেতা জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাই এখান থেকে সরাসরি শাহাদাতের কবর জিয়ারতের উদ্দেশ্যে যাবে, ওখান থেকে কুশাখালীতে আমাদের বোটসালে ওখানে যাবে। আমাদের উত্তর জয়পুর এবং চন্দ্রগঞ্জের কোন নেতৃবৃন্দ আর ওইদিকে যাওয়ার দরকার নাই, শুধু এই সারিতে যে 5-7 জন নেতৃবৃন্দ আছেন ওনারা যাবেন, আর কেউ ওইদিকে যাওয়ার দরকার নেই। আপনারা আপনাদের এলাকায় যাবেন, উত্তর জয়পুর এবং চন্দ্রগঞ্জ আপনাদের এলাকায় থাকবেন।